কেরা রে কি করে ইনু পানির ভিতরে? ও ভাই, কি করতেছুন?
পাখি ধরতেছি,
পাখি ধরতেছুন? পাখি তো মারা লাগে না তো ইনু। ও ভাই, এ আনা করেছিলেন নাকি?
কোন কোন কি আছে? ও তোমরা কি আছো নো?
পাখি ধরতেছি।
তো তোমরা জানো না ধীরে ধীরে কি বাহে তোমরা দুজন?
হ,
এ সর্বনাশ, এত সুন্দর বাহে।
দিদি পাখিটা দিয়ে একদম পাখিটা ক্যামেরার সামনে দিয়ে, পাখিটা তো ভালো লাগছে একদম,
এ তোমরা এলে বাহি ধরো কে রে?
পালমু।
সে সুন্দর পাখি লাগছে।
দহ দহ দহ, কত সুন্দর বাহি। কে কে এলে পাহি ধরে কি করো?
পালি।
পালার জন্য মানুষ পাহি ধরে, তুমি জানো না আজকে নতুন বছরের এক জানুয়ারির দিন, পঁচিশ যায় ছাব্বিশ পড়তেছ, তোমরা যে পাহি ধরতেছ। হ্যাঁ, এবং কি আরো কি পাহি ধরবা?
না।
হ্যাঁ, ও তুমি কি দেখাইছ? দহ, আর দুইজন আছে পাহি ধরবার, এত সুন্দর বাহি। এরা বলে সরা ফান বানায়, বলে কি আর সরা ফান এলে দিয়ে বলে বাহি ধরে। ধরুন এত সুন্দর বাহি দেখুন। আমরা গেছিলাম মাছ মারবার, আই দি এরা পাহি ধরতেছে, পরে একবার দাওড়ায় ধরলাম, ধরে এরে পাহিটা উদ্ধার করবো। এই যে আনা আনা সকলের সামনে পাহিটা ছাড় দিতেছি, আনারা দেখেন আরো ঘরে দুই চার কথা কমু, যাতে এরা পাহি চাই আর বগের জীবজন্তু ধরে না। তোমরা আরো গেলে পাহি চাই ধরবা?
না, ধরবো না আর।
হ্যাঁ, আর তো কোনোদিনও ধরবা না।
না,
দর্শক বন্ধু কর আর কোনোদিনও পাহি ধরবো তুমি কও।
আর কোনো দিন ধরবো না।
তো জায়গা আজকে থেকে মানে আর পোক পোয়ালের একটা বিপদ পড়া পরে সবাই কিন্তু সারা দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ পোক পোয়ালি
আর আজকে আজকে তিনি যদি তোমার দিহি এই পাতার বকওয়ালি ধরবার জানতে, তাহলে তোমার গেলে বহুত মায়ের ধর করা হবো।
আর ধরবো না।
আর ধরবা না তো তোমরা আবার?
না,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দুজনে বাহিরে ছাড় দেই।
তো জায়গা ভাইটা বুঝছে। তো এক কাম করুন, তো পোক পাখিটা ওদের সামনে ছেড়ে দেবেন। আর একটা কাম করুন, আর আজকে থেকে দর্শকদের কোন যাতে দর্শকরা কোনোদিন যাতে পোক পোয়ালি যাতে না ধরে, আর যাতে পোক পোয়ালি ধরে যাতে কেউ যেন না খায়।
আর আনা করে একটা কথা কই, যদি আনারা দুহন কোনো আনা বকওয়ালি ধরতেছে মানুষে, ওকর বাধা দেওয়ার চেষ্টা করবেন। বাধা দেবেন মানে ওকর ফান সান নিয়ে ভাঙ্গে ভুঙ্গে একবার শেষ করে লাবেন। কি আর জানতে একটা জীবজন্তুর বস্তুর ওখানে জান নেওয়া লাগে না। হ্যাঁ, এই যে দুজন ওরা দুজনে না যায় না এরা পাহি ধরছিল, আমরা দূর বাইরে খেতে খোলার থেকে আহের এই যে পাহিটা উদ্ধার করলাম। এখন কান ওর সামনে ছেড়ে দিতেছি, তা ওরা ওখানে ছেড়ে দিবেন।
তো পাখিটা কিন্তু আসলে তো মানে দেখতে ভালো লাগছে, অথবা ওর ঘরে অথবা বাচ্চা কাচ্চা অথবা বহুত ভালো লাগছে, পাখিটা বহুত ভালো লাগছে।
দোহন কত সুন্দর বাহি, দোহন কি করতেছে বাহিটা।
যাকে ওর ঘরে আন্ডা বাচ্চা থাকার বা তাই পাখিটা ছেড়ে দেন আপনারা। আর নতুন বছরের নতুন দিন আজকে থেকে যাতে এরকম ঘটনা না ঘটে কেউ।
হ্যাঁ, এই যে আমরা বাহিটা ছাড় দিতেছি, তা দেখেন এই যে বাহিটা এই যে ছাড়ে দিলাম, এই যে যা যা জাগা কাম মারিস না। এই যে ধ আগ করছে, কারণ ওই ধরছে যে ওই জন্য আগ করছে। এই যে দেখছ আগ করছে, থাক আগ করিস না, জাগা তো ছেড়ে দিতেছি, তুই জাগা জাগা, এই যে ছেড়ে দিছি গে জাগা জাগা গে জাগা।
যাকে নতুন বছরের নতুন দিন, ভালো থাকুক।
আর পাহি কোনোদিনও ধরা ধরিও না হবো।
না ধরবো না।
যাকে সবাই বুঝছি তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
অনেক ভাইয়েরা এরকমভাবে পোক পোকালি মারে, তার কারণে ভিডিওটা বানানো হয়েছে। কারণ পোক পোকালি পাখিরা ইনারা কিন্তু শিকার করে নাই, পাখিরা একটা ফানের ভিতরে আটকে ছিল, এরা যাবার সময় পাখিটা দেখছে, তার কারণ পাখিটা ছাড়া হেরে ভিডিওটা বানাইছে। নতুন বছরের ফার্স্ট দিন আমরা কোনো ঝুর ঝামেলা চাই না, এবছরের যেন ভালো ভালো সবাই যেন পার করতে পারি।